প্রথমত বলি, আল্লাহ তাআলা বলেন ফাযকুরুনি আযকুরুকুম, পৃথিবীর মানুষ তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকবো, আমি তোমাদের স্মরণ করব। অশকুরুলি, আর যেসব নিয়ামত অনুগ্রহ দিয়েছি এটার শুকরিয়া আদায় করো, তাহলে আমি তোমার এটা আরো বেশি করে দিব। লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ও লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো তাহলে যা দিয়েছি আরো বেশি দিয়ে দেব, রহমত দয়ার তোর অভাব নেই। আর যদি অকৃতজ্ঞ হও, শুকরিয়া আদায় না করো, তাহলে আমার শাস্তি কঠিন। সবকালেই আল্লাহ তাআলা এক শ্রেণীর মানুষকে শাস্তি দিয়েছেন আর এক শ্রেণীর মানুষের প্রতি দয়া করেছেন। সময়ের গতিতে কিছু দেরি হলেও যারা জীবনে অন্যায় করেছে, জুলুম করেছে, তারা সময়ের গতিতে ধ্বংস হয়ে গেছে। ইতিহাস কোরআন মাজিদে উল্লেখ হয়েছে, শক্তভাবেই হয়েছে। কোনো সময় নাম উল্লেখ করে জাতি উল্লেখ করে হয়েছে, আর আল্লাহ তাআলা মানুষের প্রতি অনুগ্রহ করেছেন সেটাও হয়েছে। একটু ধ্বংস করে দিয়েছেন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের সম্প্রদায়কে। তিনি বলেছেন, প্রতিপালক, আমি দাওয়াত যত দিলাম মানুষ তত দূরে চলে গেল, তো তুমি এদের ধ্বংস করে দাও, একটা পরিবারও ছাড়ো না। তো আল্লাহ তাআলা বললেন ঠিক আছে, তাই হলো। বৃষ্টি শুরু হলো, নিচে থেকে পানি উঠতে লাগলো। তো নূহ আলাইহিস সালাম বললেন যে তোমরা নৌকায় আরোহণ হও, ইরকাবু ফিহা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। নিশ্চয় এর চলা, নিশ্চয় এর থেমে থাকা আমার প্রতিপালক আল্লাহর নামে, যিনি বড় ক্ষমাশীল। ছেলেকে বললেন, বুনাইয়া ইরকাব মাআনা, তুমি আমাদের সাথে আসো। তো ছেলে বলল, সাহাবি এলা জাবালিন, আমি আপনার সাথে নৌকায় উঠব না, আমি এই যে উঁচু পাহাড় সেখানে আশ্রয় নিব। তো পিতা নূহ আলাইহিস সালাম বললেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আল্লাহর গজব থেকে আজকে কেউ বাঁচতে পারবে না, সবাই ধ্বংস হবে। ছেলের কথা না মানাই বৃষ্টি পানি আল্লাহর গজব ছিল, তাতে ধ্বংস হয়ে গেল। লূত আলাইহিস সালামের সম্প্রদায়, অতীতে এমন পাপ হয়নি যে পাপ সাধারণত মানুষের মাঝে হয় না, সেই পাপে লিপ্ত হলো। লূত আলাইহিস সালাম তাদের ধ্বংস কামনা করলেন। তো আল্লাহ তাআলা বলছেন, জালাহা আলাইহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহা হিজারাতাম মিন সিজিল মানদুদ। আমি মাটির উপরকে নিচে করে দিলাম আর নিচকে উপরে করে দিলাম, তাদের উপরে আমি পাথরের বৃষ্টি বর্ষণ করলাম। আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন। আদ সামুদ পৃথিবীতে সবচেয়ে বেশি শক্তিশালী এবং অন্যায় বেশি। যখন আল্লাহ তাআলা ফেরাউনকে ধ্বংস করলেন, তখন আল্লাহ তাআলা বলছেন যে আমি এদের চেয়েও শক্তিশালী জাতিকে ধ্বংস করে দিয়েছি, যারা পৃথিবীতে স্মৃতি নির্মাণে ছিল তাদের চেয়ে শক্তিশালী ও প্রবল। মানে ফেরাউনের চেয়ে শক্তিশালী ও প্রবল, যার কারণে আসলেই মিশরের পিরামিড কে তৈরি করেছে এটা বলা কঠিন। আজ থেকে নিয়ে সাড়ে তিন হাজার চার হাজার বছর পূর্বে ফেরাউন মিশরের পিরামিড তৈরি করলো, যার একটা ব্লক পাথরের ওজন তেইশ টন, আর এই ক্রেন বহন করতে পারে পনেরো থেকে ষোলো টন। তো একটা ব্লক একটা পাথর তেইশ টন ওজন, সেইটাকে দেড়শো দুশো ফুট উপরে উঁচা করে রাখলো। এইটা কি ফেরাউনের যুগের মানুষ? তো আল্লাহ বলছেন যে ফেরাউনের যুগে যারা ছিল এদের চেয়ে শক্তিশালী মানুষ পূর্বে ছিল, যাদের মতো আমি কোনো জাতি পৃথিবীতে সৃষ্টি করিনি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। আপনি দেখেননি এরাম উঁচু স্তম্ভের অধিকারী আদ সম্প্রদায়কে আল্লাহ কিভাবে ধ্বংস করলেন? লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, তারা এত শক্তিশালী ছিল যে পৃথিবীর কোথাও তাদের মতো শক্তিশালী জাতি আল্লাহ সৃষ্টি করেননি।
আল্লাহ এখানে নিজেই ঘোষণা দিলেন যে আদ সামুদের মতো শক্তিশালী জাতি আর স্মৃতি নির্মাণে, স্থায়ী স্মৃতি মাটির ওপরের নির্মাণে তারা ছিল অতীব প্রবল সবল। তাদের ছিল বাগবাগিচাই জমি জায়গা ভর্তি, তাদের ছিল বাড়িঘর বাগ বাগিচা পানির ঝর্ণা দিয়ে পূর্ণ, তাদের বাড়িঘর ছিল উচ্চ বিশাল বিশাল প্রাসাদে পরিপূর্ণ, সাজসজ্জাপূর্ণ, স্বর্ণ দিয়ে খচিত। সবকে আল্লাহ ধ্বংস করে দিলেন। এরপরে ফেরাউনের কথা আল্লাহ তাআলা বললেন, ও ফেরাউন, আমি ফেরাউনকেও ধ্বংস করলাম। তো আদ সামুদ এক এক সময় এক এক রকম বিবরণ, পূর্ব দিকে পশ্চিম দিকে বাতাস দেখলেই, বৃষ্টি দেখলেই আল্লাহ রসুল দোয়া করা শুরু করতেন, আশঙ্কা করতেন, না জানি এটা মনে হয় গজব। কেন? আদ সামুদ ধ্বংস হয়ে গেছে, আদ সম্প্রদায় ধ্বংস হয়ে গেছে ঝড় বৃষ্টি ঝঞ্ঝা বায়ুতে, বিকট শব্দের ঝড় বৃষ্টি ঝঞ্ঝা বায়ুতে, অতীব ঠান্ডা, অতীব ভিন্ন ধরনের বিকট শব্দপূর্ণ ঝড় বৃষ্টি ঝঞ্ঝাবায়ুতে আদ সম্প্রদায় ধ্বংস হয়ে গেছে। তো তাদের উপরে যখন এসেছিল ঝড় বৃষ্টি, তখন তারা মনে করেছিল এটা মেঘ, আমাদের প্রতি মেঘ আসছে আল্লাহর দয়ায়। তা আসলে তা ছিল না মেঘ, তা ছিল ঝড় বৃষ্টি ঝঞ্ঝাবায়ু। এতে তারা ধ্বংস হয়ে গেছে। লৌহ শলাকাধারী স্বৈরাচার অত্যাচারী ফেরাউন ধ্বংস হয়ে গেছে জুলুম করার কারণে। মুসা আলাইহিস সালাম যখন আসলেন ফেরাউনের কাছে, এক মিনিট, আল্লাহ তাআলা বললেন মুসাকে, মুসা আপনাকে ফেরাউনের কাছে যেতে হবে, সে সীমা লঙ্ঘন করেছে। তো মুসা আলাইহিস সালাম বললেন, দেখেন আমি সাবলীল ভাষায় কথা বলতে পারি না, আমার মুখে সমস্যা আছে। তো আল্লাহ বললেন ঠিক আছে, তাহলে আপনি বলেন, রব্বিশরাহলি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কালি, আমার কাজ সহজ করে দাও, আমার মুখের ভাষাটা ঠিক করে দাও, এ কথা বলতে থাকেন আপনি, আমি সেটা দেখছি। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে দেখেন, ফেরাউনের পক্ষ থেকে আমার উপরে একটা অপরাধের অভিযোগ আছে, সেটা হলো এই, আমি এক থাপ্পড়ে মানুষ মেরেছিলাম, সে আমাকে মারবে।
তখন আল্লাহ বললেন যে ঠিক আছে, আমি তোমার সাথে আছি, তোমাকে ফেরাউন কিভাবে মারে সেটা আমি দেখব, আমি তোমার সাথে আছি, যাও। তো মুসা আলাইহিস সালাম বললেন তাহলে আমার ভাইকে সাথে দিতে হবে। ঠিক আছে, সব কথা মেনে নিলাম, যান। তো মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে পৌঁছলেন তখন ফেরাউন বলল যে মুসা, তোমাকে কি শিশুকালে আমি লালন পালন করিনি? তুমি কি তোমার বয়সের বহু বছর আমার মাঝে থাকোনি? তুমি তোমার কর্ম করেছো যা তুমি করেছ, এক থাপড় দিয়ে মানুষকে হত্যা করেছ, তুমি বড় অকৃতজ্ঞ। এক টানা এই বাক্যগুলি ফেরাউন বলল। তখন মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, যা আমি করেছি তা করেছি, এক থাপ্পড়ে মানুষ মেরেছি, আমি তখন ভুল পথে ছিলাম, আপনার ভয়ে আমি দেশ ছেড়েছি, আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন, আমার প্রতি দয়া করে আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন, আমাকে নবী করেছেন। তুমি বড় উদ্ধত স্বৈরাচার, সীমা লঙ্ঘন করেছ। এই কথাগুলি মুসা আলাইহিস সালাম বললেন। যা হওয়ার তাই হলো। ফেরাউন সদল বলে মুসা আলাইহিস সালামের পিছা ধাবন করলো। এবার সাগরের প্রান্তে গিয়ে পড়লেন। নীল নদ নয়, সেটা ছিল কুলজুম সাগর, মানুষের ভুল হয়ে আছে। তো বাঁচার তো আর পথ নেই। সঙ্গী সাথী বলল, কাল আসাহাবু মুসা ইন্নাল্লাহ মুদরাকুন, আমরা আটকা পড়েছি, আমরা ফেরাউনের হাতে ধরা পড়েছি। তখন মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা, কখনো নহে, অসম্ভব, এটা হতে পারে না। ইন্না মাইয়া রাব্বি, আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন, সায়াহদিনী, তিনি আমাকে পথ দেখাবেন। বাহ্যিক কোনো পথ নেই। তবে একটু আগে মুসা আলাইহিস সালাম যখন নাকচ করলেন, বললেন যে আমি যেতে পারবো না, ওর পক্ষ থেকে আমার উপর একটা অপরাধের অভিযোগ আছে, আমাকে গেলে মারবে, আমি ওখানে যেতে পারবো না, এমনি তো আমি সাবলীল ভাষায় কথা বলতে পারি না। তো আল্লাহ বললেন ঠিক আছে, চিন্তা করেন না, আপনি যান, আমি সাথে আছি। এই যে আল্লাহ আগে বললেন যে আমি সাথে আছি, তো ওই সুবাদে এখন মুসা আলাইহিস সালাম বলছেন কখনো নহে, অসম্ভব, এটা হতে পারে না, ফেরাউন আমাকে ধরতে পারে না। কেন? আল্লাহ আমার সাথে আছেন। ইন্না মাইয়া রাব্বি, আল্লাহ আমার সাথে আছেন, সায়াহদিনী, তিনি আমাকে পথ দেখাবেন।
ফেরাউন বোকা এ কথা নয়, তবে মানুষের রাগ উঠে গেলে বুদ্ধি কমে যায়, এটাই ঠিক। পানি দুই দিকে দাঁড়িয়ে আছে, পানির গভীরতা যদি এক কিলোমিটার হয় তাহলে পাহাড়ের পানির পাহাড়ের উঁচতা এক কিলোমিটার, আর যেখানে পানির গভীরতা দশ কিলোমিটার সেখানে পানির পাহাড়ের উঁচতা দশ কিলোমিটার, মানে পানি দুই দিকে দাঁড়িয়ে আছে বারোটা পথ হয়ে। তো মুসা আলাইহিস সালাম সদল বলে চলে গেলেন। ফেরাউন এটা বুঝে না, এ কথা নয় যে পানি এভাবে দাঁড়িয়ে আছে, শুখা রাস্তা, আমি গেলে পানি চলে আসবে না, এ কথা তো নয়। তো এত ক্ষিপ্ত ফেরাউন যে মুসাকে মারবেই, তাই ও ঢুকে গেল পানির পাহাড়ের ভিতরে। ও তো আর বুঝলো না যে ধ্বংসের সময় চলে এসেছে, যা হওয়ার তাই হয়ে গেল। পানি চতুর্দিকে যখন এসে তাকে ঘেরে ফেলল, তখন ফেরাউন বলল, আমান্ত লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি ফেরাউন মেনে নিলাম সে আল্লাহকে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, যাকে মেনে নিয়েছে বানু ইসরাইল, মুসা আলাইহিস সালামের সম্প্রদায়। আমি একজন মুসলিম। তখন আল্লাহ তাআলা বললেন, আ আলান লাকাদ আসাইতা কাবল অকুন্তা মিনাল মুফসিদিন। ও এখন এখন তুমি বলছো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি তো ইতিপূর্বে সমাজে বিপর্যয় সৃষ্টি করেছ। মনে রাখো ফেরাউন, আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা মিন খাল লিমান খালফাকা আয়া। আমি তোমার শরীরকে রেখে দিলাম, কিয়ামত পর্যন্ত রেখে দিলাম, নইলে ওই জাতি পর্যন্ত রেখে দিলাম। তোমাকে দেখে মানুষ উপদেশ গ্রহণ করবে যে অন্যায় করলে ফলাফল এই হয়। তাহলে সময়ের গতিতে যারা অন্যায় করেছে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে। মানুষ এখন বলতে চেয়েছে বাংলাদেশের এ আবার কেমন কথা যে শত হাজারো মানুষকে জেলে রেখে হত্যা করলো, মানুষের বুকের উপরে চড়ে নিজে হাত দিয়ে ছুরি দিয়ে মানুষকে জবে করে দিল, মানুষকে বিভিন্ন জায়গাতে গুম করে রেখে দিল, মানুষকে আয়না ঘরে রেখে দিল। এরই নামই স্বৈরাচারী, এরই নামই উদ্ধত সীমালঙ্ঘনকারী যারা এরকম করেছে, সময়ের গতিতে কেউ রেহাই পায়নি। দেশের উন্নয়নের নামে টাকা পয়সা নিয়ে আত্মসাৎ করা হয়েছে, কে কি করেছে ফলাফল সবার একদিন হয়েছে, আবারও হবে, এ কথাই ঠিক। ফলাফল হবে, হয়েছে, আবারও হবে, এ কথাই ঠিক। জালেমের বিচার দুইবার হবে, একবার দুনিয়াতে হবে, একবার বিচারের মাঠে হবে। বিচারের মাঠে যখন হবে তখন যে যা জুলুম করেছে, যে যা আত্মসাৎ করেছে, যে যা বিশ্বাসঘাতকতা করেছে, যে যেমন গাদ্দারি করেছে, সে তেমন জিনিস নিয়ে, আত্মসাৎ করা জিনিস নিয়ে, বিশ্বাসঘাতকতা জিনিস নিয়ে কাঁধের উপরে নিয়ে উপস্থিত হবে। তার পিছন দিকে পতাকা লাগানো থাকবে। যে যত বড় গাদ্দার, বিশ্বাসঘাতক, আত্মসাৎকারী, তার পিছনে তত বড় পতাকা থাকবে, গাদ্দারি পতাকা। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। এ হলো সমাজের গতিতে যারা অন্যায় করেছে তারা ধ্বংস হয়ে গেছে। আবার যারা আল্লাহর নিয়ামত পেয়েছে তারা শুকরিয়া আদায় করেছে।